কিছুদিন আগে যখন জাতিসংগীত সঙ্গীত নিয়ে একটা আলাপ উঠলো যে জাতীয় সঙ্গীত এটা কি বাংলাদেশের জন্য লেখা হয়েছিল নাকি অবিভক্ত বাংলার জন্য তৈরি করা হয়েছিল অবিভক্ত বাংলার জন্য যদি লেখা হয়ে থাকে আমার সোনার বাংলা বলতে যদি গোটা পশ্চিম বাংলা আর এই বাংলা দুইটাকে বোঝানো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় এই দেশের জন্য তো এটা লেখা হয়নি এটা তো লেখা হয়েছে ভারতের একটা অংশ আর দেশের একটা অংশের জন্য রবীন্দ্রনাথ যখন লিখেছেন তখন তো এ দেশের জন্ম হয়নি তাহলে এটা কিভাবে দেশের জাতির সঙ্গীত হতে পারে ভারতীয়রা তাদের ধর্ম মতে পূজনীয় যে তাকে মা বলে সম্বন্ধ করে আমরা মুসলমানরা তো বিশ্বাস করি না তাহলে এই জাতিসংগীত কিভাবে আমাদের দেশের জাতির সঙ্গীত হইতে পারে এটা একটা আলাপ উঠছে এটা কোন চূড়ান্ত বিষয় না যে হ্যাঁ তাহলে বাদ দিয়ে ফেলতে হবে দিয়ে ফেলছে বাকি এই আলাপ উঠার পর আপনারা দেখছেন বাম পাড়ায় আগুন ধরেছে তারা এটা নিয়ে এমন ভাবে আওয়াজ তুলেছে মনে হচ্ছে দেশ শেষ হয়ে গেল কিন্তু এখন দেশের স্বাধীনতাই যখন হুমকির মুখে সার্বভৌমত্ব যখন হুমকির মুখে দেশের বিরুদ্ধে আলমুলার আপনাদেরকে বলে আসছে আপনারা হয়তো কেউ বিশ্বাস করেছেন কেউ করেন নাই এখন সময় এসেছে প্রকৃতের শয়তান দেখার শয়তান দেখার খাহেস যদি থাকে কারোর এদের চেহারার দিকে সকাল বিকাল তাকালেই শয়তান দেখার খাহেস পুরা হয়ে যাবে যে মানুষ সুপী শয়তান কিভাবে হয় মানুষ কতটা ভণ্ড হয় কতটা ইতর শ্রেণীর হয় কতটা মানুষ বিচারী হয় মোনাফিক হয় এটা এদেরকে না দেখলে বোঝার কোনো উপায় থাকবে না তারা দেশের প্রেম আর দেশের মায়া এমনভাবে জিগির করবে আজ বহু বছর ধরে আলেমল আমাদেরকে আসামের কাঠগড়া দাঁড় করা রাখছে আলেমল আমরা দেশের কোনো সুবিধাই ভোগ করে নাই না সরকারি কোয়ার্টার পাইছে না সরকারি টাকা পয়সা লুট করা করছে না অন্য কোনো কিছু কিন্তু দেখবেন দুর্দিনে সবার আগে জান দিয়া জীবন দিয়া আলিম সবার আগে চলে যাচ্ছে ভাইরা আমার এই তথাকথিত সুশীল শয়তান গুলোকে এবং তাদের শয়তানি গুলোকে চিহ্নিত করার সময় আমাদের আসছে মসজিদের মেম্বর গুলো থেকে এখন এই আওয়াজ উঠছে দেশকে ধ্বংস করার যে চক্রান্ত ইস্কন করছে তাদেরকে আর এদেশের শান্তিপ্রিয় হিন্দু ধর্মাবলম্বীদেরকে আমরা এক করে ফেলতে চাই না গুলিয়ে ফেলতে চাই না হিন্দুত্ববাদ এক জিনিস আর হিন্দু আরেক জিনিস এদেশের যারা হিন্দু ভাইরা আছেন বৌদ্ধ খ্রিস্টানরা আছেন তারা শান্তিপ্রাপী দেশের নাগরিক তাদের সে অধিকার আছে তারা নির্ভয়ে এদেশে তাদের সকল কার্যক্রম পরিচালনা করবেন কেউ সেখানে বাধা দিতে যাবে না গত দুর্গাপূজার সময় আপনারা দেখেছেন মাদ্রাসার ছেলেরা মসজিদ থেকে মুসল্লিরা কিভাবে বের হয়ে মন্দিরগুলো পাহারা দিয়েছে পৃথিবীর কোন দেশে এটা দেখানো যাবে এদেশে আছে এদেশের হাজারটা দোষ আপনি বলতে পারবেন কিন্তু এদেশে মানুষের ধর্মীয় সহনশীলতা এটা নজির পৃথিবীর অন্য দশটা দেশে আপনি খুঁজে পাবেন না সচরাচর কিন্তু এরপরেও আমাদেরকে দোষী বানানো হচ্ছে এখনো যদি আমরা সরব না হই সজাগ না হই এসবানদের মোকাবেলা করতে ঐক্যবদ্ধ না হই তাহলে এক সময় দেখা যাবে আমাদের পায়ের তলার মাটিটা নেই হবে না আমাদের পাশে বহু আছে সিকিম আমাদের পাশে আছে এই সিকিম এই হায়দ্রাবাদ কিভাবে ওরা গ্রাস করেছে বাংলাদেশকে নিয়ে তারা সেরকম পরিকল্পনা করে বসে আছে খুল্লুম খোলা তাদের বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলোকে বাংলাদেশে এক অংশকে তারা তাদের মধ্যে নিয়ে নেওয়ার জন্য তারা মামুর বাইর আবদার তুলতেছে সকাল বিকাল এগুলো সুযোগ তখনই পাচ্ছে আমরা যখন মনে করছি আমি তো ভালো আছি আমার কি দরকার এগুলো নিয়ে মাথা ব্যথা করা একজন মুসলমান তার দায়িত্বশীলে তার পরিচয় এখানে দিবে যে আল্লাহর জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য মুসলিম ভূখণ্ডের নিরাপত্তার জন্য মুসলমানদের নিরাপত্তার জন্য এবং গোটা সব ধর্মের মানুষের নিরাপত্তার জন্য তিনি সবচেয়ে বেশি সজাগ থাকবেন আমরা গত জুমায় বলেছিলাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ঐতিহাসিক মদিনা সনদ বাস্তবায়ন এবং রচনার মধ্য দিয়ে অন্য ধর্মাবলম্বীদের সাথে শান্তিপূর্ণ সহাবস্থানের ঐতিহাসিক লিখিত দলিল পৃথিবীর ইতিহাসে প্রথম তিনি করেছেন তার আগে কেউ করেনি সর্বপ্রথম লিখিত চুক্তি অন্য ধর্মাবলম্বী বা কয়েক ধর্মের মানুষরা শান্তি প্রবে একটা ভূমিকে থাকবে প্রত্যেকে কেউ কারো ক্ষতিগ্রস্ত করবে না বরং একে অন্যের বন্ধু হয়ে থাকবে এই মর্মে নবী করিম সাল্লাহ সাল্লাম ঐতিহাসিক শান্তি চুক্তি মদিনাস্তন তিনি করেছেন আমরা সেই নবীর উম্মত সংখ্যালঘু অধিকারের সবক দেওয়ার প্রয়োজন নাই শুধু নিজেদের বাদছে চন্দকার কি তোমাদের তোমাদের দেশে ভূমিতে চলে দুর্ভাগ্য আমাদের আমরা মুসলমানরা অনেকে মনে করি ভারতে মুসলমান নির্যাতন হচ্ছে আমাদের দেশে তো হচ্ছে না সমস্যা কি তো তাদের ব্যাপার ইরাকে মুসলমান নির্যাতন হচ্ছে তাদের ব্যাপার সিরিয়াতে হচ্ছে তাদের ব্যাপার ফিলিস্তিনে হচ্ছে তাদের ব্যাপার আমরা তো নিরাপদ আছি এটা কোনো মুসলমানের চিন্তা না গোটা পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান আক্রান্ত হলে গোটা বিশ্বের মানুষ এটাকে ফিল করবে অনুভব করবে কথা বলবে অতএব এই জায়গা থেকে আমাদের প্রত্যেকটা মানুষের এখন থেকে ভারতের প্রতিটা মুসলিম নির্যাতন প্রতিটা সংখ্যালঘু নির্যাতনের পরে আমাদের সবাই শতকণ্ঠে কথা বলতে হবে শুধু মুসলমানরা দেশে হিন্দুদের কথা বলা উচিত আমরা যখন ওদের চালনির ছিদ্রগুলো দেখাই দিতে পারবো তখন তারা সুয়ের ছিদ্র খোঁজার সুযোগ আর পাবে না আমরা চুপচাপ থাকার কারণে তারা আজকে আমাদের মাথার উপরে চড়াও হয়ে বসে আছে তো এই সময়টাতে বিশেষ করে যারা বিভিন্ন সময় অন্ধত্বে ছিলাম যারা ডুবেছিলাম যারা শত্রু আর বন্ধু চিনতে ভুল করেছিলাম তাদের এখন সময় হয়েছে চেনার যে কিভাবে একটা রাষ্ট্র এইভাবে ন্যাক্কাটনক ভাবে পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের প্রতি এইভাবে ঝাঁপিয়ে পড়তে পারে এত নোংরা ভাবে কোনো কারণ ছাড়া বিনা উস্কানিতে এইভাবে তারা কিভাবে একটা দেশকে ক্ষতিগ্রস্ত করতে পারে তার সবচেয়ে নোংরা নজির এখন স্থাপন হতে যাচ্ছে আমি আবারও বলছি যদি আমরা সতর্ক না হই তাহলে সেক্ষেত্রে এই দেশ আমাদের আর থাকবে না এবং এদেশে আমরা যে বিগত কয়েক বছর ধরে আমরা দাসের মতো ছিলাম সেটা যে আরো কতটা ভয়াবহ আকার ধারণ করতে পারে একমাত্র আল্লাহ তালা ভালো জানেন বিধায় প্রত্যেকটা মানুষকে সজাগ হতে হবে সতর্ক হতে হবে এবং ধর্মীয় সম্প্রীতির ব্যাপারে আমরা প্রত্যেকটা মানুষ নিজে থেকে উদ্যোগ নিয়ে আমাদেরকে ধর্মীয় সম্প্রীতি রক্ষা করে তাদের মিথ্যা অভিযোগ এটাকে মিথ্যা প্রমাণ করতে হবে সে অভিযোগকে মিথ্যা প্রমাণ করার জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে এবং পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় অন্য ধর্মাবলম্বী যে সমস্ত ভাই বোনরা আছে সম্ভব হলে তাদের সাথে মিট করতে হবে তাদেরকে নিয়ে একসাথে বসতে হবে যে ভাই আপনারা কোনো অসুবিধা অনুভব করছেন কিনা কেউ আপনাদের কোনো অসুবিধা করছে কিনা তাদেরকে আশ্বস্ত করতে হবে এবং অহেতুক তাদের মনে যে ভয় সৃষ্টি করছে পার্শ্ববর্তী দেশ থেকে সেগুলোর পরে তাদেরকে অভয় দিতে হবে যে আমরা হিন্দু মুসলিম কাদের কাদ মিলিয়ে আমাদের প্রিয় মাতৃভূমিতে আছি এবং থাকবো বলেছেন তিনি যখন তার মদিনা রাষ্ট্র কায়েম করেছেন তখন তার যে যে আমার এখানে সবচেয়ে দুর্বল সে হলো সবচেয়ে শক্তিশালী ঐতিহাসিক উক্তি নবী সাল্লাহাম বলেছেন আমার এই মদিনা রাষ্ট্রে যে সবচেয়ে বেশি দুর্বল সে হলো সবচেয়ে বেশি শক্তিশালী কিভাবে যে ব্যক্তিকে সবাই কণ্ঠাসা করে রাখে দুর্বল করে রাখে বিত সন্ত্রস্ত করে রাখে দমিয়ে রাখতে চায় চাপিয়ে রাখতে চায় তার অধিকার কেড়ে নিতে চায় তাকে দুর্বল করে রাখতে চায় যে দিন হীন এই মানুষটা তাকে বলছেন যে মদিনার রাষ্ট্র তোমার সাথে আছে এবং তোমাকে রাষ্ট্র তোমাকে সঙ্গ দিয়ে শক্তিশালী করছে যে তোমার হাতের সাথে রাষ্ট্রের হাত আছে তোমাকে কেউ দুর্বল যেন করে ফেলতে না পারে আর যে আমার কাছে শক্তিশালী নবিসাম বলেছেন সে হলো এই সমাজে সবচেয়ে দুর্বল অর্থাৎ তাকে দুর্বলের মতো ট্রিট করা হবে তার শক্তির কারণে তাকে কোনো কম্প্রোমাইজ করা সিম্প্যাথি দেখানো কোনো ছাড় বা সুযোগ দেওয়া হবে না সবচেয়ে দুর্বলের মতো আচরণ তার সাথে কথা হবে যে সবচেয়ে বেশি শক্তিশালী অতএব আমরা আমাদের পার্শ্ববর্তী যে সমস্ত অন্য ধর্মাবলম্বী ভাইরা বোনেরা আছেন তাদের সাথে মিট করব সম্ভব হলে বসবো এবং তাদেরকে বোঝাবো যে ভাই কোনো অসুবিধা আছে আপনাদের কোনো কষ্টে আছেন আপনারা আপনাদের ধর্মীয় কাজে কেউ বাধা দেয় আপনারা দেখেছেন এর আগে বিভিন্ন মন্দিরে দেখা গেছে যে অন্য কোন হিন্দু যুবক বা অন্য কেউ তারাই হামলা করতে গিয়ে ধরা পড়েছে আর যতগুলো সংখ্যালঘু নির্যাতনের ঘটনায় দেশে ঘটেছে এটা আমরা সবাই জানি ওপেন সিক্রেট বিচ্ছিন্ন দু চারটা যাই ঘটেছে তার সবগুলো হলো রাজনৈতিক এগুলো একটাও ধর্মীয় না মুসলমানদের মসজিদ থেকে মিছিল নিয়ে যায় মন্দির ভেঙে দিছে এই ঘটনা দেশে ঘটে না বরং রাজনৈতিক উদ্দেশ্যে কিছু টাকা পয়সা দিয়ে এই ধরনের ঘটনা ঘটানো হয়ে থাকে তিল হলে সেটাকে তাল করে দেখানোর জন্য এই জায়গাটাতে আমাদের ডায়ালগ বাড়াতে হবে আলোচনা বাড়াতে হবে যত বেশি আলোচনা বাড়াবো তাদেরকে অভয় দিব তাদের সাথে আমরা মিশবো আমাদের অনেক কিছু সমস্যার জায়গা আছে অনেক মুসলমান আছেন যারা মনে করেন যে হিন্দুদের সাথে অন্য ধর্মাবলম্বীদের সাথে বোধ হয় উঠবস করলে কোনো লেনদেন করলে আমার ইমান আমল চলে যাবে এই সমস্ত ভুল ধারণার কারণেও এক ধরনের দূরত্ব আমাদের মধ্যে তৈরি আছে এটা হওয়া উচিত না আদর্শিক জায়গায় আপনি একশো ভাগ অটল থাকবেন আপনার ইমান আপনার আকিরা আপনার বিশ্বাসের জায়গায় আপনি শতভাগ পরিষ্কার থাকবেন আমি তাওহিদের সাথে কোনো কম্প্রোমাইজ করব না চুল পরিমাণ করব না আমি একাল্লা বিশ্বাসী আমি আমার ইবাদত করব কিন্তু অন্য ধর্মের মানুষ যে আমার বিশ্বাসের সাথে একমত না তিনি আমার মতে সঠিক পথে নাই সেটা আমার মতের ব্যাপার কিন্তু আচরণের ব্যাপার হবে তার সাথে একজন ভাই ভাইয়ের মত করে আর আদম আলাহিসের সন্তান হিসেবে আমরা তো আসলে সবাই ভাই ভাই তারাও আদম আলাহিসের সন্তান আমরাও আদম আলাহিসের সন্তান সেই হিসাবে তো আমরা একই বাবার সন্তান সো এই জায়গা থেকে তাদের মধ্যে তাদের ব্যাপারে আমাদের অনেকের মধ্যে যে সমস্ত ভুল ধারণাগুলো আছে এগুলো দূর করতে হবে কোনো এলাকাতে যদি হিন্দু হওয়ার কারণে কাউকে কোন ঠাসা করার কেউ চেষ্টা করে আমরা তাদের পাশে দাঁড়াতে হবে যদিও মুসলমানরা সচেতন সতর্ক কিন্তু আরো বেশি সচেতন সতর্ক হতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন